সূরাতুদ দাহর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি, নিঃসন্দেহে মানুষের উপর অতিবাহিত হয়েছে, হিনুম মিনাদ দাহরি, কালের মধ্যে এমন একটি সময়, লাম ইয়াকুন, যখন সে ছিল না, শাইআম মাযকুরা, কোনো উল্লেখযোগ্য বস্তুই। ইন্না খলাকনাল ইনসানা, আমি মানুষকে সৃষ্টি করেছি, মিন নুতফাতিন আমশাজ, সংমিশ্রিত শুক্র দ্বারা, নাবতালিহি, এরূপে যে আমি তাকে বিধানাধীন করেছি, ফাজআলনাহু, সুতরাং আমি তাকে করেছি, সামিআন বাসীরা, শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তাকে পথ দেখিয়েছি, ইম্মা শাকিরন, হয়তো সে কৃতজ্ঞ হয়েছে, ওয়া ইম্মা কাফুরা, অথবা অকৃতজ্ঞ হবে। ইন্না আ'তাদনা, আমি প্রস্তুত করে রেখেছি, লিল কাফিরিনা, কাফেরদের জন্য, সালাসিলা, শৃঙ্খল, ও আগলালা, ও বেরিসমূহ, ওয়া সাঈরা, এবং জ্বলন্ত অগ্নি। ইন্নাল আবরারা, যারা নেককার, ইয়াশরাবুনা মিন কাসিন, তারা এমন পানপাত্রে শরাব পান করবে, কানা মিজাজুহা কাফুরা, যাতে কাফুর মিশ্রিত থাকবে। আইনান, এমন ঝর্ণা হতে, ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি, যা হতে আল্লাহর বিশিষ্ট বান্দাগণ পান করবে। ইউফাজ্জিরুনাহা তাফজিরা, যা তারা যথেচ্ছা প্রবাহিত করে নিয়ে যাবে। ইউফুনা বিন নাযরি, তারা ওয়াজিব কার্যগুলো পালন করে থাকে। ওয়া ইয়াখাফুনা ইয়াওমান, এবং সেই দিবসকে ভয় করে, কানা শাররুহু মুস্তাতিরা, যার কঠোরতা সর্বব্যাপী হবে। ওয়া ইউতইমুনা আত-তাআমা, আর তারা খাদ্য দান করে, আলা হুব্বিহি, আল্লাহর মহব্বতে, মিসকিনা ওয়া ইয়াতীমা, দরিদ্র এতিম, ওয়া আসীরা, ও বন্দীকে। ইন্নামা নুতইমুকুম, আমরা তোমাদেরকে খাদ্য দান করছি, লিওয়াজহিল্লাহি, শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই। লা নুরিদু মিনকুম, না আমরা তোমাদের নিকট চাই, জাযাআন, প্রতিদান, ওয়ালা শুকুরা, আর না কৃতজ্ঞতা। ইন্না নাখাফু, আমরা আশঙ্কা করছি, মির রব্বিনা, আমাদের প্রভুর পক্ষ থেকে, ইয়াওমান, এক দিবসের, আবুসান কমতারিরা, কঠিন ও তিক্তকর। ফাওয়াকাহুমুল্লাহু, অনন্তর আল্লাহ তাদেরকে নিরাপদে রাখবেন, শাররা যালিকাল ইয়াউমি, ওই দিবসের কঠোরতা হতে, ওয়ালাকাহুম, এবং তাদেরকে দান করবেন, নাদরাতা ওয়া সুরুরা, স্ফূর্তি ও আনন্দ, ওয়া জাযাহুম, আর তাদেরকে প্রদান করবেন, বিমা সাবারু, ধৈর্যের বিনিময়ে, জান্নাতা ওয়া হারিরা, জান্নাত এবং রেশমি পোশাক। মুত্তাকিইনা আলাল আরাইক, এই অবস্থায় যে তারা তন্মধ্যে সুসজ্জিত আসনে হেলান দিয়ে থাকবে। লা ইয়ারাউনা ফিহা শামসান, তথায় তারা না উত্তাপ ভোগ করবে, ওয়ালা জামহারিরা, আর না শীত।
ওয়া দানিয়াতান আলাইহিম যিলালুহা, আর অবস্থা এই হবে যে বেহেশতের বৃক্ষসমূহের ছায়া তাদের উপর ঝুঁকে থাকবে। ওয়া যুল্লিলাত কুতুফুহা তাদলিলা, আর তার ফলপুঞ্জ তাদের আয়ত্তাধীন থাকবে। ওয়া ইউতাফু আলাইহিম, আর তাদের নিকট আনয়ন করা হবে, বিআনিয়াতিম মিন ফিদ্দাতিন, রৌপ্যের পাত্র, ওয়া আকওয়াবিন কানাত কওয়ারিরা, এবং পানপাত্রসমূহ যা কাঁচের নির্মিত হবে, কওয়ারিরা মিন ফিদ্দাতিন, ওই কাঁচ রৌপ্য নির্মিত হবে। কদ্দারুহা তাকদীরা, পূর্ণকারীগণ যথোপযুক্ত পরিমাণে পূর্ণ করবে। ওয়ায়ুসকাউনা ফিহা কাসান, আর তথায় তাদেরকে এমন শরাবের পেয়ালা পান করানো হবে, কানা মিজাজুহা জানজাবিলা, যা আদ্রক সংমিশ্রিত হবে। আইনাং ফিহা, জান্নাতের এমন নির্ঝরণী হতে, তুসাম্মা সালসাবিলা, যার নাম সালসাবিল। ওয়াতুফু আলাইহিম, আর তাদের নিকট ঘুরে বেড়াবে, হুলদানুম মুখাল্লাদুন, এমন বালকগণ যারা সদা বালকই থাকবে। ইদা রাআইতাহুম, হে শ্রোতা যদি তুমি তাদেরকে দেখো, হাসিবতাহুম, তবে এরূপ মনে করবে, লুলুআম মানসুরা, যেন বিক্ষিপ্ত মুক্তা। ওয়া ইদা রাআইতা, আর হে শ্রোতা যদি তুমি সেই স্থান দেখতে পাও, সুম্মা রাআইতা, তবে তুমি দেখতে পাবে, নাঈমা ওয়া মুলকান কাবীরা, বিরাট নিয়ামত ও বিশাল রাজত্ব। আলাইহিম, সেই জান্নাতবাসীদের উপর থাকবে, সিয়াবু সুনদুসিন খুদরুন, মিহিন রেশমের সবুজ পোশাক, ওয়া ইস্তাবরাকুন, আর মোটা রেশমের পোশাকও, ওয়া হুল্লু আসাহুরা মিন ফিদ্দাতিন, আর তাদেরকে রৌপ্যের কঙ্কন সমূহ পরানো হবে। ওয়া সাকাহুম রাব্বুহুম, আর তাদের প্রতিপালক তাদেরকে পান করাবেন, শারাবান তাহুরা, পবিত্র পানীয়। ইন্না হাযা কানা লাকুম জাযাআন, এটা তোমাদের প্রতিদান, ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা, এবং তোমাদের সাধনা মকবুল হয়েছে। ইন্না নাহনু নাযালনা, আমি নিশ্চয় আমি অবতীর্ণ করেছি, আলাইকাল কুরআন, আপনার প্রতি কুরআনকে, তানজিলা, ক্রমে ক্রমে করে। ফাসবির, অতএব আপনি অটল থাকুন, লিহুকমি রব্বিকা, স্বীয় প্রভুর নির্দেশের উপর, ওয়ালা তুতি, আর অনুসরণ করবেন না, মিনহুম, তাদের অন্তর্গত, আসিমান আও কাফুরা, কোন ফাসিক কিংবা কাফের ব্যক্তি। ওয়াযকুর ইসমা রব্বাকা, ওয়াযকুর ইসমা রব্বিকা, আর স্বীয় প্রভুর নাম স্মরণ করতে থাকুন, বুকরাতা ওয়া আসইলা, প্রভাতে ও সন্ধ্যায়, ওয়া মিনাল লাইলি, এবং কিয়ৎ পরিমাণ রাত্রিকালেও, ফাসজুদ লাহু, তাকে সেজদা করুন, ওয়াসাব্বিহু, আর তার তাসবিহ পাঠ করুন, লাইলাং তাওয়িলা, রাত্রির প্রধান অংশে। ইন্না উলাই, এরা, ইউহিব্বুনাল আজিলাতা, পার্থিব জীবনকে ভালোবাসে, ওয়ায়াদারুনা, এবং বর্জন করে আছে, ওয়ারাআহুম, তাদের সম্মুখবর্তী, ইয়ামান সাকিলা, এক ভীষণ দিনকে। নাহনু খালাকনাহুম, আমি তাদেরকে সৃষ্টি করেছি, ওয়া শাদাদনা আসরাহুম, আমি তাদের গ্রন্থিসমূহ সুদৃঢ় করেছি, ওয়া ইদা শি'না, আর যখনই আমি ইচ্ছা করব, বাদদালনা আমসালাহুম তাবদীলা, তখনই তাদের ন্যায় মানুষ তাদের স্থলে পরিবর্তন করে দেব। ইন্না হাদিহি তাযকিরা, নিশ্চয় তা নসিহত, ফামান শাআ, অতএব যার ইচ্ছা, ইত্তাখাযা, সে অবলম্বন করুক, ইলা রাব্বিহি সাবিলা, স্বীয় প্রভুর রাস্তা। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আর আল্লাহর ইচ্ছা ব্যতীত তোমরা কোনো বিষয়ের ইচ্ছা করতে পারো না। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। ইউদখিলু, তিনি অন্তর্ভুক্ত করেন, মাইয়াশাউ, যাকে ইচ্ছা, ফি রাহমাতিহি, স্বীয় অনুগ্রহের, ওয়া যালিমিনা আ'আদ্দা লাহুম, আর জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছেন, আযাবান আলিমা, যন্ত্রণাময় শাস্তি।